সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
অসংখ্য মাইন পুঁতে খারসন ছাড়ছে রুশ সেনারা, বললেন জেলেনস্কি। পুতিনের চালে ভয়াবহ জ্বালানি সংকটে ইউরোপ। খেরসনের প্রধান সেতু ধ্বংস, সিএনএনের প্রতিবেদন। জার্মানি ইরান বিদ্বেষের আরেকটি দৃষ্টান্ত, বন্ধ হতে যাচ্ছে বহু পুরনো ইসলামী কেন্দ্র। ইউক্রেনীয় সেনাকে ডিনেপার অতিক্রম করতে দেবে না যৌথ বাহিনী। এবং জাতিসংঘ জলবায়ু আলোচনায় বাইডেন উচ্চ প্রত্যাশার মুখোমুখি। দর্শক, ভয়াবহ জ্বালানি সংকটের মুখোমুখি ইউরোপ সহ আশপাশের দেশগুলো। জ্বালানির মজুদ বারো বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়ার আশঙ্কায় ক্ষণ গুনছে পশ্চিমা দেশগুলো। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ওপেক প্লাস উৎপাদন কমানোর ঘোষণার পর তেল গ্যাসের চাহিদা ও যোগানের সমন্বয় ঘটাতে উত্তর আফ্রিকার দেশগুলোর প্রতি নজর এখন পশ্চিমাদের। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অসংখ্য মাইন পুঁতে খারসন ছাড়ছে রুশ সেনারা, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, খারসন শহর ছেড়ে যাওয়ার আগে অসংখ্য মাইন পুঁতে রাখছে রুশ সেনারা। সেগুলো পরিষ্কার করতে ইউক্রেনের দীর্ঘ সময় লাগতে পারে। সিএনএন জানিয়েছে, বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেছেন, খারসন শহর থেকে নিজেদের সৈন্য প্রত্যাহারের ঘোষণা রাশিয়া দেওয়ার পর ইউক্রেনের সেনারা একচল্লিশটি বসতি স্বাধীন করেছে। ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, রুশরা ইচ্ছাকৃতভাবে খারসন ছাড়ছে না, তাদের পিছু হটতে বাধ্য করেছে ইউক্রেনীয় বাহিনী। দক্ষিণ দিক থেকে সুখবর পেয়েছে আমরা, ইউক্রেনের অসংখ্য পতাকা তার আসল জায়গায় ফিরে যাচ্ছে। তিনি আরো বলেছেন, এখন যা হচ্ছে সেগুলো সব কয়েক মাসের কষ্টের মাধ্যমে, সাহসের মাধ্যমে, হারানোর মাধ্যমে অর্জিত হয়েছে। শত্রুরা চলে যাচ্ছে না, ইউক্রেনীয়রা অনেক মূল্যের বিনিময়ে রুশদের বিতাড়িত করছে। জেলেনস্কি বলেছেন, আমাদের প্রথমে মূল কাজ হচ্ছে মাইন পরিষ্কার করা। দখলদার বাহিনী কয়েক হাজার মাইন ও অবিস্ফোরিত অস্ত্র ফেলে যাচ্ছে। আমি এমনটি শুনেছি যে রাশিয়ার পুঁতে রাখা মাইন পরিষ্কার করতে কয়েক যুগ সময় লাগতে পারে। ভয়াবহ জ্বালানি সংকটে ইউরোপ। ভয়াবহ জ্বালানি সংকটের মুখোমুখি ইউরোপ সহ আশপাশের দেশগুলো। জ্বালানির মজুদ বারো বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়ার আশঙ্কায় ক্ষণ গুনছে পশ্চিমা দেশগুলো। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ওপেক প্লাস উৎপাদন কমানোর ঘোষণার পর তেল গ্যাসের চাহিদা ও যোগানের সমন্বয় ঘটাতে উত্তর আফ্রিকার দেশগুলির প্রতি নজর এখন পশ্চিমাদের। ইউক্রেনের রুশ সামরিক অভিযানের আগে ইউরোপে গ্যাসের চল্লিশ শতাংশই আসত রাশিয়া থেকে। তবে যুদ্ধ শুরুর পর মস্কোর উপর একের পর এক নিষেধাজ্ঞায় পাল্টে যেতে শুরু করে দৃশ্যপট। নিষেধাজ্ঞা বাড়তে থাকা জ্বালানি সরবরাহ কমিয়ে দেয় রাশিয়া। সেই থেকে জ্বালানি ঘাটতি দেখা যায় পশ্চিমা দেশগুলোতে। তবে কেবল ইউরোপ নয়, যুদ্ধ শুরুর পর বিশ্বজুড়ে জ্বালানি সংকট দেখা দেয়। এই পরিস্থিতিতে উল্টো পথে হাঁটে আন্তর্জাতিক জ্বালানি তেল বাণিজ্যের অন্যতম নিয়ন্ত্রক জোট ওপেক প্লাস।
সংস্থাটি দৈনিক বিশ লাখ ব্যারেল তেল উৎপাদন কমানোর ঘোষণা দেয়। এতে আরও জটিল আকার ধারণ করে জ্বালানি সংকট। এ পরিস্থিতিতে হন্যে হয়ে নতুন জ্বালানি রফতানিকারক খুঁজছে ইউরোপ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ওপেক প্লাস উৎপাদন কমানোর ঘোষণার পর তেল গ্যাসের চাহিদা ও যোগানের সমন্বয় ঘটাতে উত্তর আফ্রিকার দেশগুলোর দিকে ঝুঁকছে ইউরোপ। পশ্চিমা বিশ্বের নজর এখন মরক্কো, নাইজেরিয়ার গ্যাস পাইপলাইনের দিকে। পশ্চিম আফ্রিকার তেরোটি দেশের ওপর দিয়ে ইউরোপে যাওয়া এ পাইপলাইনে এরই মধ্যে ত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইইউ। এছাড়া চলতি বছরে উত্তর পশ্চিম আফ্রিকার বিভিন্ন জায়গায় নতুন তেল গ্যাস ক্ষেত্র খুঁজতে ইইউর সঙ্গে আড়াই কোটি ইউরোর প্রাথমিক চুক্তি করেছে মরক্কো। তবে বিলিয়ন ডলারের পাইপলাইন থেকে গ্যাস পেতে ইউরোপকে অপেক্ষা করতে হবে বেশ কয়েক বছর। অদূর ভবিষ্যতে মস্কো সরবরাহ আরও কমিয়ে দিতে পারে এ আশঙ্কায় দীর্ঘমেয়াদে জ্বালানি উৎস হিসেবে মরক্কো ও নাইজেরিয়ার গ্যাস পাইপলাইনকে লাভজনক মনে করছে ইইউ। যদিও বিশেষজ্ঞরা বলছেন, আফ্রিকা থেকে জ্বালানি পেতে যে সময় লাগবে তা নিয়ে ইউরোপের কাছে কারণ খুব দ্রুত ফুরিয়ে আসছে ইউরোপের জ্বালানি মজুদ। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক পরামর্শক সংস্থার তথ্য বলছে, জ্বালানি মজুদ বারো বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়ার আশঙ্কায় পড়েছেন পশ্চিমা দেশগুলো। অন্যদিকে নিজেদের জ্বালানি চাহিদা মেটাতে আগে থেকে যুক্তরাষ্ট্রে তেল আমদানি করছে ব্রিটেন। তবে ওপেক প্লাসে উৎপাদন কমানোর ঘোষণার পর রিজার্ভে টান পড়েছে যুক্তরাষ্ট্রের। যদিও দুই হাজার চব্বিশ সালে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতির কারণেই বাইডেন প্রশাসন তেল রপ্তানি বন্ধ করতে পারছে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে দীর্ঘদিন ব্রিটেনে তেল রপ্তানি করা যুক্তরাষ্ট্রের পক্ষেও সম্ভব হবে না বলে আশঙ্কা তাদের। ফলে ইউরোপের জ্বালানি সংকট মোকাবেলায় গ্যাস পাইপলাইন নির্মাণ, পারমাণবিক চুল্লি এবং এনএলজি আমদানির ওপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। খেরসনের প্রধান সেতু ধ্বংস, বললেন সিএনএন এর প্রতিবেদন। ইউক্রেনের খেরসন অঞ্চলের ডিনিপার নদীর ওপরের প্রধান সেতুটি ধ্বংসের প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। শুক্রবার সেতুটির বেশ কয়েকটি ছবি প্রকাশ হয়েছে। বুধবার রুশ সেনাদের খেরসনের পশ্চিম তীর থেকে চলে যাওয়ার নির্দেশ দেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। সেপ্টেম্বরে যে চারটি ইউক্রেনীয় ভূখণ্ডকে নিজেদের ভূখণ্ড বলে ঘোষণা করে খেরসন সেগুলোর একটি। ইউক্রেনের চলমান যুদ্ধে রাশিয়ার দখল করা একমাত্র প্রাদেশিক রাজধানী ও বৃহত্তম ভূখণ্ড হল খেরসন। খেরসন প্রদেশের প্রাদেশিক রাজধানী হল খেরসন শহর। ডিনিপ্রো নদীর পশ্চিম তীরে খেরসন শহরের অবস্থান দুই দেশের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ধারণা করা হচ্ছে রুশ বাহিনী পুরোপুরি খেরসন ছেড়ে গেছে। তবে সিএনএন স্বাধীনভাবে এর সত্যতা নিশ্চিত করতে পারেনি। রাশিয়ান সরকারপন্থী ট্যাবলয়েডের প্রতিবেদক আলেকজান্ডার কোর্স আস্তনোভস্কি সেতুর উপর দাঁড়িয়ে টেলিগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা গেছে সেতুর একটি অংশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তবে এটি রুশ নাকি ইউক্রেনীয় বাহিনীর হামলায় ধ্বংস হয়েছে তা স্পষ্ট করেননি তিনি। এটি খেরসনের গুরুত্বপূর্ণ একটি সেতু। খেরসনের রুশ বাহিনীকে প্রতিরোধ করতে যখন ইউক্রেনীয় যোদ্ধারা প্রবেশ করে তখন সেতুতে হামলা চালিয়েছিল রাশিয়ান সেনারা। জার্মানির ইরান বিদ্বেষের আরেকটি দৃষ্টান্ত, বন্ধ হতে যাচ্ছে বহু পুরনো ইসলামী কেন্দ্র।
ইরানে বিশৃঙ্খলা দাঙ্গা সৃষ্টিকারীদের প্রতি পাশ্চাত্যের সমর্থন অব্যাহত রয়েছে। এ অবস্থায় জার্মানির ক্ষমতাসীন সরকারের শরিক দলগুলো সে দেশে বহুকাল ধরে অবস্থিত ইরানের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক গবেষণা কেন্দ্র বন্ধের দাবি তুলেছে, যা হামবুর্গ ইসলামী কেন্দ্র হিসেবে পরিচিত। এ দলগুলো সংক্রান্ত একটি প্রস্তাব পার্লামেন্টে উত্থাপন করেছে এবং খুব শিগগিরই এই বিষয়ে ভোটাভুটি হবে। উনিশশো তিপ্পান্ন সালে ইরানের তৎকালীন প্রখ্যাত শিয়া আলেম আয়াতুল্লাহ উজমে বুরুজাদির উদ্যোগে জার্মানির হামবুর্গ শহরে ইসলামী গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছিল। জার্মান ও ফার্সি ভাষায় ম্যাগাজিন প্রকাশ করা এবং পরামর্শ সেবা প্রদান করে ইসলামী কেন্দ্রের কার্যক্রমের অংশ। এই কেন্দ্রে ইসলাম ও শিয়া মাযহাব সংক্রান্ত ছয় হাজারের বেশি গ্রন্থের একটি বিশাল গ্রন্থাগার রয়েছে। জার্মানিতে ইসলামের প্রচার ও প্রসার এই কেন্দ্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং ওই এলাকাটি ধর্মপ্রাণ মুসলমানদের মিলন মেলা হিসেবে পরিচিত। এই কারণে ইহুদিবাদী লবিং গ্রুপ এবং ইরান বিরোধী সন্ত্রাসী মুনাফিকিন গোষ্ঠী বহুদিন ধরে ইরানে ইসলামী কেন্দ্র বন্ধের চেষ্টা চালিয়ে আসছিল। এ লক্ষ্যে তারা নানা ভিত্তিহীন অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর বিরুদ্ধে প্রচার চালাতো। কিন্তু ইরানের পরিস্থিতি কোনো কোনো মহল বাইরের উস্কানিতে সরকার বিরোধী দাঙ্গা, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি এবং এদের প্রতি আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের প্রকাশ্য সমর্থনের পর হামবুর্গ ইসলামী কেন্দ্রের বিরুদ্ধে প্রচারণা জোরদার করেছে। জার্মানি সরকার অভিযোগ করেছে, ইরানে পরিচালিত ইসলামী কেন্দ্রে ইরান সরকারের নীতি তুলে ধরা হয়। তাদের ধারণা, একটি ইসলামী কেন্দ্র বন্ধ করে দিলে জার্মানিতে ইরানের প্রভাব কমিয়ে আনা সম্ভব হবে। জার্মানির জোট সরকার মনে করছে, ইরানের সরকার বিরোধীদের প্রতি সমর্থন দেওয়া মানে মানবাধিকারের প্রতি সমর্থন দেওয়া, আর এই কারণে তারা এ ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে। একই সঙ্গে তারা ইরানের সরকারের বিরোধীদের প্রতি সমর্থন দেয়া এবং ওই দেশটির বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দেওয়ার কথাও বলছে। বাস্তবতা হচ্ছে, ইরানের সরকার বিরোধী দাঙ্গা ও নৈরাজ্য শুরুর পর জার্মানি সহ পাশ্চাত্যের সরকারগুলো ইরানের বিভিন্ন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে দাঙ্গাকারীকে আরও উস্কানি দিয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, জার্মানি সহ ইউরোপের সরকারগুলো সবসময়ই ধর্ম, মানবাধিকার ও বাক স্বাধীনতার বুলি আওড়ায়, কিন্তু তারপরে তারা হামবুর্গে অবস্থিত ইরানের ইসলামী সংস্কৃতি ও গবেষণা কেন্দ্র বন্ধের উদ্যোগ নিয়েছে, যা তাদের দ্বিমুখী নীতির পরিচায়ক। জার্মানি সরকার এমন সময় পদক্ষেপ নিতে যাচ্ছে যখন তারা বাক স্বাধীনতা স্লোগান দিয়ে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, দাঙ্গাকারী ও সন্ত্রাসীদের প্রতি সমর্থন দিচ্ছে এবং বিক্ষোভ চালিয়ে যেতে উস্কানি দিচ্ছে। অবশ্য জার্মানি সরকার শুধু ইরানের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করেই ক্ষান্ত নেই, একই সঙ্গে তারা ইসলামী দেশটির বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করছে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বারবুক আবারও হস্তক্ষেপমূলক বক্তব্য দিয়ে ইরানের বিরুদ্ধে অভিযোগের তীর ছুড়েছেন এবং দাঙ্গাকারীদের প্রতি প্রকাশ্য সমর্থন দিয়েছেন। দাঙ্গাকারীদের দমন করার অভিযোগ তুলে তিনি ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছেন। তবে ইরান বহুবার ইউরোপকে সতর্ক করে দিয়েছেন, তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করলে তেহরান কঠোর প্রতিক্রিয়া দেখাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, জার্মানির সামনে দুটি সুযোগই রয়েছে, তারা অভিন্ন চ্যালেঞ্জগুলো মোকাবেলায় পারস্পরিক সহযোগিতার পথ বেছে নিতে পারে অথবা সংঘাতের পথ বেছে নিতে পারে। যে পথে বেছে নিক, ইরানের প্রতিক্রিয়া হবে যথোপযুক্ত।
ইউক্রেনীয় সেনাকে ডিনিপ্রা অতিক্রম করতে দেবে না যৌথ বাহিনী। খেরসন অঞ্চলে সামরিক বেসামরিক প্রশাসনের প্রতিনিধি সের্গেই মারোজ বলেছেন, যৌথ বাহিনী ইউক্রেনের সেনাকে ডিনিপার নদী অতিক্রম করতে দেবে না। বাম তীরে প্রস্তুতিপূর্ণ গতিতে এগিয়ে যাচ্ছে, তারা খাত খনন, ডাগট মোতায়েন, অ্যান্টিট্যাঙ্ক হেজগজ মোতায়েন করেছে। অবশ্যই প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের আর্টিলারি এবং পদাতিক বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে, বৃহস্পতিবার রাশিয়ান টিভিতে মরোজ বলেছেন। তিনি বলেন, বাম তীরে যেতে সক্ষম হবে না, কারণ আমাদের বাহিনী খুব শক্তভাবে ভালো এবং দীর্ঘ সময় ধরে খনন করেছে। আমরা অবশ্যই বাম তীর থেকে দূরে যাব না। গত নয় নভেম্বর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী Sergei Shoigu Russian Joint Forces Group commander army general Sergei সুরোভিকিনের প্রস্তাবে ডিনিপারের ডান তীর থেকে রাশিয়ান বাহিনী প্রত্যাহারের নির্দেশ দেন। সুরোভিকিন জোর দিয়ে বলেছিলেন যে রাশিয়ান বাহিনী সফলভাবে ইউক্রেনীয় আক্রমণ প্রতিরোধ করছে এবং বাহিনী প্রত্যাহারের সিদ্ধান্ত কাখোভকা জলবিদ্যুৎ বাঁধের নিচের অঞ্চলের সম্ভাব্য বন্যার কারণে গ্রুপটির বিচ্ছিন্নতার হুমকির সাথে যুক্ত ছিল। সুরোভিকিনের মতে সমস্ত বেসামরিক নাগরিক যারা তাদের ইচ্ছা প্রকাশ করেছে তাদের ডান তীর থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তাদের সংখ্যা এক লাখ পনেরো হাজার জনেরও বেশি। জাতিসংঘ জলবায়ু আলোচনায় বাইডেন উচ্চ প্রত্যাশার মুখোমুখি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার মিশরের জাতিসংঘের জলবায়ু আলোচনায় অংশগ্রহণ করেছেন। বৈশ্বিক উষ্ণায়নের বিরুদ্ধে বড় অভ্যন্তরীণ অর্জনের সাথে সশস্ত্র কিন্তু প্রাকৃতিক দুর্যোগের শিকার দেশগুলোর জন্য আরও কিছু করার চাপের মধ্যে তিনি এই সম্মেলনে অংশ নেন। বাইডেন মার্কিন মধ্যবর্তী নির্বাচনে তিন দিন পর শারম আল শেখের লোহিত সাগরের রিসোর্টে কপ টোয়েন্টি সেভেন জলবায়ু সম্মেলনে মাত্র কয়েক ঘন্টা সময় অবস্থান করবেন, যা মার্কিন জলবায়ু নীতির ফলাফলের অর্থ কী হতে পারে তা নিয়ে প্রশ্ন উঠেছে। মার্কিন নেতা জলবায়ু এজেন্টকে এই বছর একটি বড় উৎসাহ দেওয়া হয়েছিল যখন কংগ্রেস একটি যুগান্তকারী ব্যয় বিল মুদ্রাস্ফীতি হ্রাস আইন পাশ করেছিল, যার মধ্যে রয়েছে পরিচ্ছন্ন জ্বালানি এবং জলবায়ু উদ্যোগের জন্য তিনশো উনসত্তর বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু কপ টোয়েন্টি সেভেন উন্নয়নশীল দেশগুলোকে তাদের অর্থনীতিকে সবুজ করতে এবং ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবগুলোর জন্য প্রস্তুত করতে ধনী দেশগুলোকে সাহায্য বন্ধ করার প্রয়োজনীয়তার উপর আলোচনায় প্রাধান্য রয়েছে। একই সাথে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে ইতোমধ্যেই যেসব দেশ ভয়াবহ ক্ষতির মুখোমুখি হয়েছে তাদের আর্থিক সহায়তা প্রদানের আহ্বান জানানো হয়েছে। উগান্ডার বিশিষ্ট জলবায়ু কর্মী ভ্যানেসা নাকাতে এএফপিকে বলেছেন, জলবায়ু ন্যায় বিচারের জন্য আমাদের লড়াই জলবায়ু নেতা হওয়ার জন্য বিশ্বের প্রয়োজন মার্কিন যুক্তরাষ্ট্রকে। ইউনিসেফের পঁচিশ বছর বয়সী শুভেচ্ছা দূত বলেছেন, গ্রহের মানুষের এবং আগামী প্রজন্মের পাশে দাঁড়ানো প্রেসিডেন্ট বাইডেনের জন্য এটি একটি বার্তা। অন্যান্য একশো জন বিশ্বনেতা শীর্ষ সম্মেলনে ভাষণ দেওয়ার তিন দিন পর বাইডেন কপ টোয়েন্টি সেভেনে যোগ দিচ্ছেন। একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা বলেছেন, বাইডেন বাইবেলের পিছনে ঐতিহাসিক মুহূর্তে এবং দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে গ্রিন হাউস গ্যাস নির্গমনকে বান্ন শতাংশ পর্যন্ত কমানোর লক্ষ্য নিয়ে মিশরে যাচ্ছেন। এখন পর্যন্ত মিশর আলোচনায় মার্কিন জলবায়ু দূত জন কেরি কার্বন ক্রেডিট সিস্টেমের উপর ভিত্তি করে একটি পাবলিক প্রাইভেট অংশীদারিত্ব উপস্থাপন করেছেন, যার লক্ষ্য উন্নয়নশীল দেশগুলোতে নবায়নযোগ্য জ্বালানির রূপান্তরকে সমর্থন করা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।